পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনার বিষয়, অশৌচ সময়ে মায়েদের ইষ্টভৃতি পালন করা যায় কিনা বা কিভাবে অশৌচ সময়ে আপনারা ইষ্টভৃতি পালন করবেন। ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিলে কোন কোন বিধিনিষেধগুলো মায়েদেরকে মেনে চলতে হয়, কোন কোন বিশেষ কর্মগুলোকে করতে হয় এবং কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই সংসারের উন্নতি সাধন করা যায়। প্রত্যেকটি সংসারের আয়োন্নতি কিন্তু নির্ভর করে বাড়ির মায়েদের ওপর। প্রত্যেকটি সংসারের লক্ষ্মী হলেন বাড়ির মায়েরা। তাই সংসারের মঙ্গল কামনায় তারা যে কর্মগুলো করেন সেগুলো কিন্তু প্রকৃতপক্ষে সংসারের মঙ্গল সাধিত হয়। সংসারের মঙ্গল অমঙ্গল সমস্ত কিছুই কিন্তু মায়েদের উপর ন্যস্ত থাকে। তাই তো শ্রী শ্রী ঠাকুর মায়েদেরকে বেশি করে সাবধান হওয়ার কথা বলেছেন। তিনি সবসময় মায়েদেরকে পবিত্র থাকার কথা বলেছেন, বিশেষ কিছু কর্ম করার কথা বলেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেকটি মানুষকে রোজ অতি প্রত্যুষে ইষ্টভৃতি পালনের বিধান দিয়েছেন। বাড়ির প্রতি প্রত্যেকের ইষ্টভৃতি পালন করতে হয়। কিন্তু তখন প্রশ্ন এটা এসে যায়, অনেকের মনে এই প্রশ্ন থাকে যে অশৌচকালে কি মায়েরা ইষ্টভৃতি করতে পারবেন? আর এই সংসারের মঙ্গলের জন্য মায়েরা কোন কোন বিধিনিষেধগুলো মেনে চলবেন, কোন বিশেষ কর্মগুলো করবেন? আমরা সর্বপ্রথম জানব যে কোন কোন বিধিনিষেধ মেনে মায়েদেরকে চলতে হবে যাতে সংসারে প্রকৃত মঙ্গল সাধিত হয়, আয়োন্নতি বাড়ে, সংসারে সুখ শান্তি বিরাজ করে। সর্বপ্রথম যে জিনিসটি মায়েদেরকে মানতে হবে সেটি হলো অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই নাম ধ্যান, ইষ্টভৃতি এবং যথাসময় প্রার্থনা করা। এটা কিন্তু সবার প্রথম আমাদেরকে মেনে চলতে হবে। দ্বিতীয়ত, বাড়ির প্রত্যেক গুরুজনদের, বিশেষ করে শ্বশুর শাশুড়িকে সকাল সন্ধ্যায় প্রণাম করা, শ্রদ্ধাভক্তি করা, এগুলো কিন্তু করা লাগে। স্বামীকে প্রণাম করা, তার কথা মেনে চলা। যদি শ্বশুর শাশুড়ি স্বামী প্রতি প্রত্যেকেই ইষ্টপরায়ণ হন, তারা যদি প্রতি প্রত্যেকেই মঙ্গলের পথে চালিত হন, মঙ্গলের পথ অনুসরণ করে চলেন, তো তাদেরকে কিন্তু অতি অবশ্যই শ্রদ্ধা ভক্তি করতেই হবে, প্রণাম কিন্তু তাদেরকে করতেই হবে। তৃতীয়ত, গুরুজনদের মুখোমুখি তর্ক না করা, কথায় কথায় জবাব না দেয়া, তাদেরকে অবজ্ঞা অবহেলা না করা। শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটি মায়েদের উদ্দেশ্যে বললেন যে গুরুজনদের বলা কোনো কথা যদি ভুল বলেও মনে হয় তাহলেও নত জানু হয়ে তাদেরকে সেটি বলো। তারপরেও যদি সেটা তারা করতে বলেন তাহলে সেই কাজটি করো, কিন্তু পরে যদি ওই কাজটি ভুল বলে প্রমাণিত হয় তখনও কিন্তু গুরুজনদের কাছে ক্রেডিট নিতে যেও না যে আমি বলেছিলাম এই কাজটি ভুল। এটা থেকে সর্বদা কিন্তু বিরত থাকিবে, নাহলে অহংকার মাথা চাড়া দিয়ে ওঠে।
তোমাকে এবং তোমার সংস্পর্শে থাকা সমস্ত মানুষকে শেষ করে দেবে। তাই সাবধান কিন্তু আজই হতে হবে। চতুর্থত, স্বামীকে প্রণাম করা, শ্রদ্ধাভক্তি করা, তার আদেশ মেনে চলা। যদি তোমার স্বামী সতের সঙ্গে যুক্ত থাকে, ইষ্টচরণ আশ্রয় নিয়ে চলেন, তাহলে কিন্তু অতি অবশ্যই স্বামী সেবা করতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকটি মায়েদের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর বললেন, কখনো স্বামীকে অবজ্ঞা অবহেলা করো না, তার দুর্বলতা নিয়েও কখনো উপহাস করবে না। পঞ্চমত, শ্বশুর বাড়িতে যতই ঝড় তুফান আসুক না কেন শ্বশুর বাড়ি ছাড়বে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্বশুর সাম্রাজ্ঞী ভব, আয় ব্যয় সব দিক দিয়েই যাতে তাদের উপর উপচয়ী করে তুলতে পারো তার চেষ্টা করো। কত অল্পে কত বেশির খরচ চালাতে পারো দেখবে। এমনি করে চলতে থাকো এবং মনে রেখো, তোমার সমস্ত চলনা হবে ইষ্টার্থ অনুদীপনায় ওই একমাত্র পথ। দেখবে তুমি পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠবে এবং তোমার অমৃত স্পর্শে সংসার সুমধুর হয়ে উঠবে, সংসারের আয় উন্নতি দ্বিগুণ হবে, অর্থ প্রতিপত্তি হু হু করে বাড়তে থাকবে, সংসারে সুখ শান্তি বিরাজ করবে। তাই মায়েরা প্রতি প্রত্যেকেই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের বলা এই 5টি বিধিনিষেধ অতি অবশ্যই পালন করে চলবেন। জীবনটা দেখবেন কত সুন্দর হয়ে ওঠে, সুমধুর হয়ে ওঠে এবং অতি অবশ্যই মঙ্গলের পথকে কিন্তু অনুসরণ করে চলতে হবে। অনেকের স্বামী ভুল পথে চালিত হন, সেই স্বামীকে ভালোবেসে তাদেরকে কিন্তু ঠিক পথে নিয়ে আসতে হবে। যদি নিজে ইষ্ট পথে চলেন, ইষ্টচরণ আশ্রয় নেন, ইষ্ট কথা শোনেন, ইষ্ট আদেশ নির্দেশকে মেনে চলেন, তাহলে কিন্তু অতি অবশ্যই আপনারা কি করবেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে স্বামীকেও কিন্তু সেই ইষ্টচরণ আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। তাতে করে দুজনের কিন্তু মঙ্গল হবে। অনেক বাড়িতে এরকম হয়, স্ত্রী ইষ্ট দীক্ষা গ্রহণ করে সেই পথে চলছেন, কিন্তু স্বামী ভুল পথে চালিত হচ্ছেন, দীক্ষা গ্রহণ করেননি বা এরকম অনেক ব্যাপার ঘটে। তো তাদেরকে কিন্তু ভালোবেসে এই পথে নিয়ে আসতে হবে এবং প্রকৃতরূপে ইষ্টচরণ আশ্রয় করাতে হবে। ইষ্ট আদেশ নির্দেশ সেই কর্মগুলোকে মেনে চলাতে হবে। অনেক আছেন, পিতামাতা আছেন যারা সন্তানের হয়ে ইষ্টভৃতি করে দেন, এটা কিন্তু কখনোই করবেন না। সন্তানের ইষ্টভৃতি সন্তানকেই করতে দেন। যখন সে অপারগ হবে, কঠিন রোগে ভুগবেন, তখন কিন্তু এটা করতে পারেন। ঠিক তেমনভাবে অশৌচ সময়কালে মায়েরা ইষ্টভৃতি করবেন না। এই সময় আপনারা প্রত্যেকদিন প্রণাম করুন ঠাকুরের শ্রীচরণে, কিন্তু ইষ্টভৃতি করবেন না। আপনার বাড়িতে যদি কেউ থাকেন গুরুজন, তারা আপনার হয়ে ইষ্টভৃতি করে দেবেন, সেটা ঠিক আছে। পরে আপনারা রোজ কিন্তু প্রণাম করবেন এবং শেষে এই ইষ্টভৃতি যখন আপনারা এই অশৌচ সময়কাল পার হয়ে যাবে তখন আবার ইষ্টভৃতি শুরু করবেন। কিন্তু অশৌচ চলাকালীন আপনারা ইষ্টভৃতি করবেন না। আপনার স্বামী বা আপনার বাড়িতে শ্বশুর শাশুড়ি কে বলবেন, তারা আপনার হয়ে ইষ্টভৃতি করে দেবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।